2500 টাকা। প্রিয় দর্শক দেখুন, 2500 টাকার কুশি ঠাকুরের সিংহাসন। যারা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন, আপনারা লাগিয়া খুবই এটা, এই দেখো সিংহাসন আছে, ঠিক আছে। তো আমিও ছোটো সিংহাসনটার রেঞ্জ জিগাইমু কত টাকা পড়ে। তো আমি ভাইরে জিগাইমু, এই ছোটো যেটা সিংহাসন, এটা দাম কত হইব?
এটা 800 টাকা পড়বো।
800 টাকা। তো প্রিয় দর্শক দেখুন, একদম 800 টাকায় আপনারা এত সুন্দর যাইবার। দেখুন, 10,500 এই কুশিটা আপনারা যদি কোনো অর্ডার দিয়ে বানাইতে চান, 10,500 টাকা আপনারা পাইবা নি। আর আপনার 50 টাকা জলচকি।
ওটা হইলো 500 টাকা।
500 টাকা, বাহ, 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 বাহ।
আলনা হইলো 2000 টাকা।
আলনা 2000 টাকা, এই দেখুন, 2000 টাকার আলনা দেখুন। তো অনেকে আমার ভিডিও দেখে হয়তো আসতেও পারেন, অনেকে আবার কইবা না, একটা মহৎ কাজ কিন্তু। হ্যাঁ।
পালংটা 8200।
পালং 8200 টাকা।
8200।
সানি যখন এই কুশিগুলা দেখবা, তখন এমনিও ডেইলি কাজর থেকে এলে কুচাইবা, যেখানে যাও গেলে তোমার সাধ্য অনুযায়ী কিনতে পারবা। তো যার কারণে ভিডিওটা বানাই, আর আপনার ভিডিওটা দেখুন। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs. প্রিয় দর্শক, বর্তমানে আমি একটা কাজে আইলাম শিলচরে। তো সদরঘাট ব্রিজের নিচে একটা জিনিস দেখলাম যে আমরা সনাতন ধর্মের যারা ভাই বন্ধুরা আছি, মা ভগ্নীরা আছইন, আমরা সবারই ঠাকুরের সিংহাসন লাগে। তো অনেক মধ্যবিত্ত ফ্যামিলি থাকইন যে যেহেতু অর্ডার দিয়া বানাইতে পারইন না, 20,000, 30,000, 50,000 এরকম একটা ঠাকুরের সিংহাসন পড়ে আর কি। তো এখানের মাঝে দেখলাম যে রেডিমেড সিংহাসন ভালোভাবে বানানি আছে এবং আমার মনে হয় এইটার তুলনায় অনেক কম হইব। তো আপনারা যারা যারা সনাতন ধর্মের ভাই বন্ধুরা, মা ভগ্নীরা আছইন, আপনারা যারা সিংহাসন লাগে এই জায়গাতে আইলে আপনারা সিংহাসন পাইলিবা, সদরঘাটের ব্রিজের নিচে, ঠিক আছে। আমি দেখাই, দেখুন, খুবই উন্নত মানের ভালো কোয়ালিটির সিংহাসন আছে এবং আমরা যারা যারা, তো প্রিয় দর্শক, জনস্বার্থে আমি তো কাজ করি, আপনারা জানেন। তো আপনারা ঠাকুরের কুশি যারা যারা কিনতে ইচ্ছুক আছইন, যারা টাকা দিয়া পারেন না, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি আমরা, তো আমরার লাগি খুবই ভালো হইব ওই জায়গাতে আই গেলে ব্রিজের নিচে আপনারা যার যেমন সাধ্য অনুযায়ী আপনারা কিনতে পারবে, একদম কম দামের থেকে ধরিয়া। এখানেও ভালো উন্নত মানের আছে, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি আমরা যারা আছি, ঠাকুরের কুশি আমরা লোয়ার চিন্তাধারা করি, তারার লাগি ওইখানে আইলে পাইবা, ছোটোর থেকে বড় পর্যন্ত। আমি দেখাই, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরা সম্পূর্ণ ভিডিওটারে দেখবা, আর এটা জনস্বার্থে শেয়ার করবা, যাতে আমাদের শিলচর সোনাই ধলাই অঞ্চলের ভাই বন্ধুর কাছে গিয়ে পৌঁছে এবং তারা জানতে পারে। অনেক মা ভগ্নীরা আছইন, ঘর থাকি কিমান বারইন না, গ্রামাঞ্চলের, তারা জানেন না। তো ভিডিওটা দেখলে তারা জামাইরে কুচাইবা যে এইখানে গেলে পাইবা।
আর ভিডিও দেখে আইলে স্পেশাল অফার আছে।
আচ্ছা, আমার ভিডিও দেখে আইলে ইয়া কইবা নরসিংপুর টুডের ভিডিও দেখে আইছইন, প্রমাণ দিবা, এটা তারা ছাড় দিব। এবং যারা মা ভগ্নীরা দেখবা, যারা বাড়ির থেকে বারইন না, যেমন এমন হাজব্যান্ড আছইন যেটা কাপড় কিনিয়া দিলে ওটাও পরতা, হ্যাঁ, কিন্তু দেশের হাওয়া বাতাসও বালা টিকে জানতা না। তো তারা যখন এই কুশিগুলা দেখবা, তখন এমনিও ডেইলি কাজর থেকে আইলে কুচাইবা, যেখানে যাও গেলে তোমার সাধ্য অনুযায়ী কিনতে পারবা। তো যার কারণে ভিডিওটা বানাই, আর আপনার ভিডিওটা দেখইন আর আমার সঙ্গে থাকইন, যেভাবে ভালোবাসা দিতে নরসিংপুর টুডের পরিবারে এইভাবে দিয়ে। তো প্রিয় দর্শক, আপনারা যদি কুশি কিনাতে আইন, আইয়া আগে কইবা যে নরসিংপুর টুডে দেখি আইছি, তখন তারাও বুঝবা যে আমি একটা ভিডিও করাই যে তারার এখানো খুশি নেওয়াত আইছইন ভাই বন্ধুরা। কারণ আমার সবসময় চিন্তাধারা থাকে যে আমি কোনো মহলও কোনো ইয়েতে কোনো টাকা দিয়ে এডে আমি যাই না, যার যেগুলো এড করি টাকা দিয়া করি। ওই রাস্তা দিকে যাওয়ার মধ্যে একটা দেখলাম যে এত ঠাকুরের সিংহাসন। তো আপনারা অনেকে জানেন না, বস্তির মধ্যে আছইন যারা ভাই বন্ধুরা বা যারা টাউনও ডেইলি আইন তারা তো জানরা, যারা জানরা না তারার লাগি এই ভিডিওটা আপনারা দেখইন। এত সুন্দর সুন্দর বিউটিফুল ঠাকুরের সিংহাসন, কম রেঞ্জেরও আছে, বেশি রেঞ্জেরও আছে, আপনারা যে যেমনভাবে নিতে পারেন। নমস্কার। তো আমি দেখাই আপনারারে মির্সিপ। দেখুন, এমন একটা ভিডিও আমি দেখাই, আমার মনে হয় না এরকম ভিডিও আপনারা দেখছইন, কেউ দেখাইছে। দেখুন, তারপরে দেখুন পালং, দেখুন খুবই সুন্দর পালং, এবং এখানেও আরও জলচকিও আছে এবং মির্সিপও আছে, ঠিক আছে। চেয়ার লাগিয়া আতালা চেয়ার লাগে তো, এই যে আত আছে, পিড়ি আছে, আর বাইশরও, এই দেখো সিংহাসন আছে, ঠিক আছে। তো আমি ওই ছোটো সিংহাসনটার রেঞ্জ জিগাইমু কত টাকা পড়ে। তো আমি ভাইরে জিগাইমু এই ছোটো যেটা সিংহাসন, এটা দাম কত হইব?
এটা 800 টাকা পড়বো।
800 টাকা। তো প্রিয় দর্শক দেখুন, একদম 800 টাকায় আপনারা এত সুন্দর সিংহাসন পাইবা। একদিন এরকম থাকেই না, আজকে বাজার বার নি?
খালি বৃহস্পতিবারে একদিন বাজার হয় এখানে।
মানে বড় বাজার।
সদরঘাট ব্রিজের নিচে সদর, মানে একদিনও বাজার হয় বৃহস্পতিবারে।
আচ্ছা, মিউনিসিপ্যালিটির সামনে। আচ্ছা, এই কুশিটা কত হইলে বিক্রি করতে পারবা আপনি?
2500 টাকা বিক্রি করতে।
2500 টাকা। প্রিয় দর্শক দেখুন, 2500 টাকার কুশি ঠাকুরের সিংহাসন। যারা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন আপনারার লাগিয়া খুবই এটা সুখবর আমি মনে করবো। যারা যারা গ্রাম অঞ্চলে আছেন এবং যারা মা ভগ্নীরা ঘর থাকি বারইন না, তারা হাজব্যান্ডে যখন কাজো থাকি বা কুচাইবা খালি যায় না, এইখানে গেলে 2500 টাকায় কুশি পাইবা, এটার লাগি এটা ভিডিও করা। তো এখানে চকিও আছে, যাই হোক চকি তো আমি অনেকটা দেখাইছি। ঠিক ফিড়ির লাগি, বিয়ার লাগিয়া ফিড়ি খুঁজিয়া পাওয়া যায় না। এই দেখুন বিয়ার ফিড়ি, ফাল্গুন মাসের সিজন আইজার গিয়া, এগুলা জোড়া কত বেচো? 800 টাকা জোড়া, 800। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ভালো কাঠ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বাহ, খুব সুন্দর সিংহাসন। ভাইর বাড়ি কোন জায়গা? মা, সবও দেখি মালিকগ্রাম বাবা। তো দেখুন এখানে কীরকম খুশি আছে আপনারা দেখিলেন, যার যেমনভাবে খুশি মির্চি পালং লাগে আপনারা আই দিবাগে, ঠিক আছে?
আপনি এই ভাই, মনে করেন এই ভাই।
ঠিক আছে।
মালটা দেখাই।
তো প্রিয় দর্শক, এই দেখুন একটা খুবই বড়, যারা যারা হাই রেঞ্জের মাঝে কেনার ইচ্ছুক, আপনারা খালি ভাববা না যে ফুটপাতের মাঝে আইলে ফুটপাতে জিনিস পাওয়া যায়, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন আপনারার লাগি আপনারা রেঞ্জের মতো আছে, যারা একটু উপর লেভেলে আছেন তারার লাগিও এখানে আছে। তো দেখুন আপনারা ভাববা না যে ফুটপাতে গেলে হয়তো ফুটপাতে জিনিস, এটা কোনো সময় মনে নিবা না। দেখুন সিংহাসনটার ডিজাইনটা দেখুন। এটা কার? এটা মালিক কে? আচ্ছা, আপনার নি? তো ওই সিংহাসনটার দাম কত হইব কোন চাইন?
10,500, 10,000।
10,500। বাহ! আর যদি আমার ভিডিও দেখে কেউ নেয় নি, আর একটু কম হইব নি?
ও, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, নরসিংপুর টুডে থেকে ইয়া কইবা যে এইবার দেখো 10,500 এই খুশিটা আপনারা যদি কোনো অর্ডার দিয়া বানাইতে চাইন, 10,500 টাকা আপনারা পাইবা নি। তো আমি আজকে যাওয়ার পথে এদিকে রাস্তা দিয়া হঠাৎ দেখলাম এরকম, দেখিয়া খুব ভাবলাম যে একটা ভিডিও বানাই, আপনারা হয়তো কোনো কাজে লাগতে পারে ভিডিওটা। দেখুন এত সুন্দর ঠাকুরের খুশি, এই দেখুন এত ছোটোর মধ্যে যারা লাগে এটা পাইবা।
বৃহস্পতিবার হইলে মানে আজকে তো বৃহস্পতিবার, যার কারণে আজকে এখানে বাজার কাঠের বাজার। তো আপনারা আই যাবা বৃহস্পতিবার বলে খুব কমে পাইবা। আর ওয়াটার বার আইলে মালও কম থাকবো এবং এখানে দামও বেশি থাকবো। এই দেখুন আরও ছোটো আছে লক্ষ্মীর খুশি, হ্যাঁ, এবং মিশ্রিপ দেখুন। বাহ, এই আলনার দাম কত হইব দাদা?
আলনার দাম 1500।
1500 টাকায় আলনা। বাহ, ওই আর একটা খুশি দেখি আর, বাহ, খুবই সুন্দর কিন্তু, বিউটিফুল।
আমরা মেইন মাজন তাই।
তাই মেইন মাজন নি? হ্যাঁ। আচ্ছা, দাদার বাড়ি কোন জায়গা?
মালুগ্রাম।
সারাও দেখি মালুগ্রাম। মোটামুটি মালুগ্রামের মানে প্রসিদ্ধ এগুলা জিনিস আমি দেখি। আর এই খুশিটা আপনার নেই? আচ্ছা, আমরা যদি অর্ডার দিয়ে বানাইতে যাই, এরকম একটা কিনলে 1,500-2,000 টাকা।
300 টাকা জোড়া।
এটা জোড়া 300 টাকা ফ্রি। বাহ, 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 বিউটিফুল। তো ঠিক আছে।
ওটা জলচকি 50 টাকা।
50 টাকা জলচকি।
ওটা হইলো 500 টাকা।
500 টাকা, বাহ, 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 বাহ।
আলনা হইলো 2000 টাকা।
আলনা 2000 টাকা। এই দেখুন, 2000 টাকার আলনা দেখুন। তো অনেকে আমার ভিডিও দেখে হয়তো আসতেও পারেন, অনেকে আবার কইবা না, একটা মহৎ কাজ কিন্তু। হ্যাঁ।
পালংটা 8200।
পালং?
8200।
8200 টাকা সানি উনি লইয়া।
8200।
বাহ, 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 বিউটিফুল। আচ্ছা, এখানে দেখুন আপনারা রেডিমেড যারা পালং কিনতে চাইন এমনি, যেমন কোম্পানি কোম্পানি থাকে না নি, এগুলা আছে। এই দেখুন, এগুলা পালংয়ের দাম কত পড়ে? চকি, চকি।
1500 টাকা।
1500 টাকা চকি, বিউটিফুল, 1500 টাকার চকি দেখুন প্রিয় দর্শক। আচ্ছা, এখন যাই, আপনারা আমার সঙ্গে থাকবা। এত মহল এই দেখুন ব্রিজের নিচে, সদরঘাট ব্রিজের নিচে কিন্তু। আচ্ছা, এরপরে আরও আগে আছে, ভিডিওটা স্কিপ করবা না। সিংহাসন, মহিমা ছাড়া সিংহাসন। বাহ, এই দেখুন মিশ্রিপ, তিন পাটিয়ালা মিশ্রিপ। বাহ, এখানে চকি আছে, আলনা আছে, দেখুন। দেখুন, এত সুন্দর সুন্দর পালং আছে, ঠিক আছে। এখানেও চকি আছে, এই দেখুন। এই দেখুন, চকি, সিংহাসন, সব কিছু আছে, আপনারা আইবা। এই যে আর একটা খুশি আছে, বাহ, বিউটিফুল। এই দেখুন, খুবই কম হইব, এখানেও মালিক নাই, যার কারণে আমি খালি দেখাই, আর আপনারা আই যাইবা, আইলে জিগাইলে পাইবা। এটা আপনারা নি? আচ্ছা, তো আমি ওই দাদার কাছ থেকে যে, দাদার বাড়ি কোন জায়গা?
সামনে মালুগ্রাম।
মালুগ্রাম। আচ্ছা, এগুলা যে ছোটো ছোটো সিংহাসনটা কত পড়ে?
এটা হইলে আপনারা সব যে কোনো জিনিস সস্তা পাইবা। আর ওয়াটা বারে যেগুলো হইব, এটা কারবারি মাল হইব, তার রেটও বেশি হইব।
আচ্ছা, দাদার কাছ থেকে সাক্ষাৎকার নিমু আমি। দাদা কিতা কই থাকো, কোন চাইন আপনি কোন?
বৃহস্পতিবারে যেগুলো মাল মালটা কম কম রেট হইব।
মানে বৃহস্পতিবারে আইলে কম রেট হইব।
বাজার বারে দিন।
আচ্ছা, বাজার বার।
আর ওয়াটা বার হইলে মালটা
মালটা রেট বেশি হইব এবং কমও থাকবো, অ্যাভেলেবল থাকতো না।
অ্যাভেলেবল থাকতো না।
তারা কিনিয়া বেচে।
কিনিয়া বেচে।
তারা মালটা কিনিয়া বেচে।
মেয়ে খাওয়া, হ্যাঁ, বুঝছি, বুঝছি। তো প্রিয় দর্শক, জানতে পারলা যে আপনারা বাজার বারে আইলে আপনারা কমে পাইতে পারবা জিনিস, ঠিক আছে?
মালটা রেটটা বেশি।
বুঝছি, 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 ঠিক আছে। তো এই দেখুন আরও সিংহাসন, আমি এক ধার থেকে দেখি আর পুরা আমরা
বৃহস্পতিবার হইলে রেটটা কম পাইবা, সব মানুষ পাইবা।
রেটটা কইবা আমারে, অতিরঞ্জিত কইবা না যে আমি তো কিনা তাইছি না, যেটা বিক্রি ওটা কইবা। প্রিয় দর্শক, এই দেখুন একটা কুশি, এত সুন্দর কুশি। তো আপনারা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন তারার লাগে এই ভিডিওটা, কারণ তারা গিয়ে অর্ডার দিয়ে বানাইতে পারেন না, 20,000, 25,000, 30,000, 50,000 একটা কুশি পড়ে। তো আপনারা এই কুশিটা দেখুন, আপনারা ভাববা না এটার কাঠ যে একদম বাজে, কিন্তু কাঠও ভালো আছে, কিন্তু গামাইর কাঠ। আর আপনারা দাদার কাছ থেকে শুনবো এই কুশিটার দাম কত পড়ে, এই কুশিটা খালি। আচ্ছা দাদা, শুনছেন এই কুশিটার দাম কত হইব?
এই কুর্সিটার দাম পড়বো 5,500।
5,500 টাকা। বাহ! প্রিয় দর্শক, আপনারা কেমন মনে করেন কমেন্টের মাধ্যমে জানাইবা। 5,500 টাকা এই কুশি পাইবা আপনারা। দেখুন এই ভাববা না ফুটপাতে, হয়তো ফুটপাতে জিনিস, কিন্তু এখানে ভালো রেঞ্জেরও আছে, একটু নিরসভাবে আছে। যারা যারা সামর্থ্য অনুযায়ী আপনারা সব জিনিস পাইবা, যার যে সামর্থ্য আছে এই কোয়ালিটির জিনিস পাইবা আপনারা। এই দেখুন, যারা রেডিমেড পালং লাগে, ওয়ান টাইম পালং আপনারা নিতে পারবা, খুবই সুন্দর। যদিও ওয়ান টাইম হই আর তবুও বহুত মজবুত আছে। আর এমন দামও না, আমি এরকম পালং 1500 টাকা আমি কেন চার্জ করছিলাম, 1500-র মতো হয় না দাদা? 1500, 1500 পালং। বাহ, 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 বাহ। কত বড় বাজার দেখুন প্রিয় দর্শক, আপনারা আইবা সদরঘাট। এই দেখুন সদরঘাটের আগের পুরান যেটা ব্রিজ আছে, এটা হলো পুরান ব্রিজ, এবং ঘুরি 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 ওই হলো নতুন ব্রিজ। আপনারা একদম চিনতে আর অসুবিধা হইতো না আমার মনে হয়। ওই যে বঙ্গভবন দেখা যায় এখান থাকিয়া। তো ওই দেখুন দাদা বুয়াত কি তাইন আজ মনে হয় বেচা বিক্রি একটু ভালো হয়েছে, লাগে বাক্কা তো লাগে বুঝছেন। বাড়ি কই আপনার?
আমার বাড়ি হলো ছোট দুধপাতিল।
ছোট দুধপাতিল, বা অত সময় খালি মালুগ্রাম শুনছি সবর একটা যেমন ছোট দুধপাতিলও পাইলাম আমার দাদারে। তো আপনি এগুলা সব আপনার নানি? বাহ, বাহ, বাহ। এই দেখুন প্রিয় দর্শক, বিয়ার লাগি যদি কেউ টি টেবিল লাগে এবং সোফা সেট লাগে, এই দেখুন খাটের গদ্দি ছাড়া খুবই সুন্দর। তো আমি দাম জানতে চাইমু এই সোফা সেটের দাম কত পড়ে? খালি দুইটাই নি না, এটার লগত লম্বা একটা আছে?
না, এটাই সেট।
ও সেট, ও লম্বা তো আছে। এই যে দেখুন set, tea table, sofa set এটা। তো এই যে বিয়ার লাগিয়া আপনারা এই যে দুইটা সোফা এবং তিনটা সোফা, একটা বড় আর দুইটা সিঙ্গল, ঠিক আছে, আর একটা টি টেবিল আছে এটা। তো আমি দাদার কাছ থেকে জানতে চাইমু এই সেটের দাম কত, এই সোফা সেটের দাম কত হইব দাদা?
এটার দাম আছে আপনার 9,000 টাকা।
মানে সবটাই মিলিয়া?
সবটা মিলিয়ে 9,000।
9,000 টাকা। প্রিয় দর্শক, আমরা আর চিন্তা নাই, মধ্যবিত্ত ফ্যামিলির যারা বিয়ার লাগি, আমরা মেয়ের বিয়ার লাগি চিন্তা করি যে আমরা কীরকম কাঠের জিনিস দিমু, আপনারা আই যাইবা গি সদরঘাটের ব্রিজের নিচে। আর বৃহস্পতিবারে যেটা জানতে পারলাম বাজার বার থাকে একটু কম রেঞ্জে পাবাইবা, আর এবং ওয়াটার এলে একটু দাম বাড়িব, ওটা না নি? ঠিক আছে।
আচ্ছা দাদা, পরে আপনি আইবা থোড়া।
আইয়ার, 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 আইয়ার। আমি দিয়ার লাইন করি, আমি আমার চ্যানেল নরসিংপুর টুডে সবে চিনে। এই দেখুন সোফা সেট আছে, পালং আছে, ঠিক আছে প্রিয় দর্শক, পুরা বাজার ঘুরি আমি দেখাইয়ার। পুরা বাজার দেখুন প্রিয় দর্শক।